বাংলাদেশের এক ভদ্রলোক জাপানে ঘুরতে গিয়ে জাপানের একটি হোটেলে উঠলো সেখানে গিয়ে সে সুইমিং করতেছিল যখন সে সুইমিং করতেছিল তখন ওই সুইমিং পুলে আর কোনো ব্যক্তি ছিল না একা একাই সুইমিং পুলে সাঁতার কাটতে কাটতে ওই লোকটার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো সে মনে মনে ভাবলো জাপানের একটি ফাইভ স্টার হোটেলের সুইমিং পুলে যদি মূত্র বিসর্জন করে দিতে পারি তাহলে বাকি জাপানিসরা আমার মূত্র দিয়ে গোসল করবে এটা তো মজার একটা ব্যাপার মজা পাওয়ার জন্য সে সুইমিং শেষ করে উঠে আসার আগ মুহূর্তে মূত্র বিসর্জন করে দিল কিন্তু প্রবলেম হলো মূত্র বিসর্জন করার শেষ করতে পুরো সুইমিং পুলের পানি গোলাপ হয়ে গেল এবং অ্যালান বেজে উঠল অ্যালান শুনি হোটেলের স্টাফরা দৌড়ে এসে লোকটিকে সুইমিং পুল থেকে তুলে ফেলল কারণ এখন ওই সুইমিং পুলের পুরো পানি আবার পরিবর্তন করে নতুন পানি দিতে হবে ঘটনার 10 মিনিটের মধ্যেই ওই বাঙালি লোকটাকে হোটেলের রিসেপশনে ডাকা হলো এবং তাকে সেখান থেকে পাসপোর্টটি হাতে ধরে দিয়ে সেখান থেকে বিদায় করে দেওয়া হলো বাঙালি লোকটা তখন মনে মনে ভাবলো আমি সম্মানিত টুরিস্ট আমার প্রচুর টাকা পয়সা এই হোটেলে থাকতে দাইনি তা কি হয়েছে আমি অন্য হোটেলে গিয়ে থাকব টাকা থাকলে হোটেলের নবাব নাকি তবে ঘর থেকে কল করা শুরু লোকটা আগে আশেপাশের 5 স্টার হোটেলগুলোতে ওঠার চেষ্টা করল কিন্তু মজার ব্যাপার হলো যেই হোটেলে তিনি ওঠার চেষ্টা করেন সেই হোটেলের রিসেপশনেই তার পাসপোর্টের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে আচ্ছা আপনি কি সেই লোক যে লোক সুইমিং পুলে ইস্যু করে পুরো সুইমিং পুলের পানি নোংরা করে দিয়েছিল এবং সেই হোটেল থেকে রীতিমতো অপমান করে আপনাকে বের করে দিয়েছে আহ সরি স্যার আপনাকে গেস্ট হিসেবে আমরা নিতে পারছি না আপনি বরং অন্য কোথাও গিয়ে ট্রাই করুন লোকটা তখন একের পর এক হোটেল দেখা শুরু করল সারাদিন ঘুরে সে শহরের সমস্ত হোটেল দেখে ফেলল তবে কোনো হোটেলে তাকে আশ্রয় দিল না সবাই একই কথা বলে তাকে বিদায় করে দেয় এরপর লোকটা কোনো উপায় না পেয়ে থ্রি স্টার টু স্টার হোটেলে ট্রাই করলো সবাই একই কথা বলে বিদায় করে দেয় তাকে সারাদিন তন্ন তন্ন করে জাপানের সমস্ত হোটেল ঘুরেও লোকটা কোথাও জায়গা পেল না অবশেষে কোনো হোটেলে থাকতে না পেরে শেষ মেশ নিজের অ্যাম্বাসিতে গিয়ে আশ্রয় নিল লোকটা অ্যাম্বাসি থেকে তখন তাকে পরামর্শ দিয়ে বলল আপনি যেই ভুল করে ফেলেছেন জাপানে এমন কোনো হোটেল নেই যেখানে আপনাকে আর সারা জীবনের মধ্যে উঠতে দেবে কারণ এই অপকর্মের চাপ আপনার পাসপোর্টের মধ্যে লেগে গেছে সুতরাং আর কোনোদিনই জাপানের কোনো হোটেলে আপনি উঠতে পারবেন না তাই আপনার জাপান ভ্রমণ এখানেই সমাপ্ত করাটাই হবে আপনার জন্য সব থেকে বুদ্ধিমানের কাজ লোকটার অপমান কিন্তু সেখানেই শেষ নয় চলে আসার সময় পাসপোর্ট অফিসার পাসপোর্ট সিল মারতে মারতে বলল আশা করি আপনি আপনার শিক্ষাটা পেয়ে গেছেন অন্য দেশে আবার কখনো যাওয়ার সময় এই শিক্ষাটা ভুলবেন না যাই হোক লোকটা তখন বাংলাদেশে ফিরে আসলো এবং বাংলাদেশে ফিরে আসার পর পুরো ঘটনাটা ফেসবুকে স্ট্যাটাস দিল সেই স্ট্যাটাস এর লাস্ট লাইনটা ছিল এমন পুরো জাপান জেনে গিয়েছিল যে আমি একটি হোটেলে সুইমিং পুলে হিসু করেছিলাম এদিকে আমাদের দেশ থেকে কারা আমাদের মিলিয়ন বিলিয়ন টাকা চুরি করে নিয়ে অন্য দেশে গিয়ে টাকার সাম্রাজ্য গড়ছে আমাদের ব্যাংক খালি করে দেলছে সেটা আমাদের সরকার পর্যন্ত খুঁজে বের করতে পারে না তাহলে আমাদের দেশ উন্নতি হবে কি করে আমি সেদিন অবাকিত হর থেকে হতবাক হয়েছিল বেশি কারণ একটু ফাজলামি করে পানি নিছে একটু ইস্যু করেছিলাম এমনকি ওই সময় ওই সুইমিং পুলের আশেপাশেও কেউ ছিল না তারপরে ওই ছোট্ট বিষয়টি জাপানের সমস্ত হোটেল ম্যানেজমেন্ট জেনে গিয়েছিল শুধু তাই নয় আমার পাসপোর্টেও আমি যে সুইমিং পুলে শিশু করেছিলাম তার জন্য একটা সিল মেরে দেয় যার কারণে সেদিন আমি সমস্ত জাপানে টন্ন তন্ন করে খুঁজেও একটি রাত থাকার মতো কোনো হোটেল খুঁজে পাইনি এবার একটু ভেবে দেখুন যে দেশের একটি সুইমিং পুলে একটু শিশু করলে সেই দেশের কোনো হোটেলে একটি রাত থাকা যায় না তাহলে সেই দেশে দুর্নীতি থাকবে কি করে শুধু জাপানেই নয় যারা প্রবাসী থাকেন তারা ভালো বলতে পারবেন পৃথিবীর বেশিরভাগ দেশেই দুর্নীতি করে কোনো পার পাওয়া যায় না

আপনার মতামত আমাদের কমেন্টে জানাবেন চলুন দেশকে ভালোবাসি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে